সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন বা প্রশ্নের ধরন প্রকাশিত হয়েছে। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রশ্নের ধরন এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম। ক, শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, এটা তোমাদের না পড়লেও চলবে, তারপরেও তোমরা চাইলে পড়ে নিতে পারো। এরপর দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখো, যাযাবর পাখিদের সন্ধানে, এটা হচ্ছে তোমাদের অনুশীলন বইয়ের, বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় ছিল। এর আমরা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠ থেকে কোন বিষয়গুলো পড়ব, সপ্তম অধ্যায়, এগারো অধ্যায় এবং বারোতম অধ্যায়। এখন আমরা এই সপ্তম, এগারো এবং বারো অধ্যায়ের কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পড়ব বা কোন বিষয়বস্তু থেকে কোন বিষয়বস্তু পড়ব সেটাও কিন্তু দেওয়া আছে। যেমন দেখো, সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন, এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয়, এগারো বারো দশমিক এক থেকে বারো দশমিক চার। তারপর রয়েছে সবুজ বন্ধু, ফিল্ড ট্রিপ, তোমরা এই বিষয়গুলো দেখে নিও, আমাদের ল্যাবরেটরি এবং জীবজগতের বংশলতিকা। তাহলে তোমাদের সিলেবাসে মোট পাঁচটি অধ্যায় দেওয়া আছে বিজ্ঞানে। দেখো, মূল্যায়নের কাঠামো, ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। দেখো, শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন, শ্রেণীর কাজ এবং বইয়ের কাজ যদি করে থাকো তাহলে দশ নম্বর পাবে। তারপর দেখো, বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট এবং প্রজেক্ট যদি করে থাকো তাহলে দশ নম্বর পাবে। ব্যবহারিক কাজ, পরীক্ষণ সংক্রান্ত যদি করে থাকো তাহলে দশ নাম্বার পাবে। দেখো, এখন আমরা প্রশ্নের ধারা ও মানবন্টন দেখব। দেখো, নৈবিত্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, প্রত্যেকটি প্রশ্নের মান হবে এক করে এবং এক কথায় উত্তর থাকবে দশটি এবং এই দশটির মান থাকবে এক করে। তাহলে পঁচিশটি প্রশ্ন হয় এবং পঁচিশটি প্রশ্নের যেহেতু এক করে মান তাহলে হয় পঁচিশ। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটিরই উত্তর দিতে হবে এবং প্রতিটির মান হচ্ছে দুই, তাহলে মোট নম্বর হয় বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং পাঁচটি প্রশ্ন এবং তিনটি প্রশ্নের একটির মান হচ্ছে বা নম্বর হচ্ছে পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর।
প্রতিটি প্রশ্নের আবার দুটি অংশ হতে পারে। দেখো, ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট, তাহলে হয় চল্লিশ নম্বর। এভাবে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে তিন ঘন্টার সময়ের মধ্যে। দেখো, সামষ্টিক মূল্যায়নে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে নম্বরে রূপান্তর করতে হবে, কারণ বাকি তিরিশ নম্বর তোমরা শিক্ষণকালীন মূল্যায়ন থেকে পাবে। এখন এই প্রশ্ন প্রশ্ন কাঠামো অনুযায়ী একটি নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে, তোমরা চাইলে এই নমুনা প্রশ্নটি দেখে নিতে পারো। আমাদের কমিউনিটি পোস্টে একটি লিঙ্ক শেয়ার করা হয়েছে, তোমরা চাইলে সেখান থেকে এর পিডিএফ ডাউনলোড করে নিতে পারো অথবা এনসিটিবি থেকেও ডাউনলোড করে নিতে পারো এই বিষয়ের পিডিএফগুলো। তোমাদের এই বিজ্ঞান বিষয়ের সাজেশন নিয়ে আমরা অনেক ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।